একটি শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন সে কিছুই বলতে পারে না, কিছুই চাইতে পারে না, কিন্তু তার শরীর চিৎকার করে বলে, আমাকে দাও আমার প্রথম অধিকার। এই অধিকার হল মায়ের বুকের প্রথম দুধ, যাকে আমরা বলি শাল দুধ। নবজাতক শিশুর প্রথম আহার কয়েক ফোঁটা শাল দুধ যেন কয়েক ভরি স্বর্ণের চেয়েও দামি, কারণ একটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতার আশি শতাংশ তৈরি হয় এই শাল দুধ দিয়ে। আর মাত্র এক ফোঁটা শাল দুধে থাকে দশ লাখেরও বেশি সাদা রক্তকণিকা। সেজন্যই এই দুধের গুরুত্ব শুধু আধুনিক চিকিৎসা বিজ্ঞানেই নয়, বরং আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনেও তুলে ধরা হয়েছে। এরশাদ হচ্ছে, والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة। মায়েরা যারা তাদের সন্তানদের পুরো সময় পর্যন্ত দুগ্ধপান করানোর ইচ্ছা রাখেন, তারা নিজেদের শিশুদের পুরো দুবছর ধরে দুগ্ধপান করাবেন। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, ইসলামে শিশুর জন্য দু বছর পর্যন্ত দুগ্ধপানকে উৎসাহিত করা হয়েছে। একই সাথে এই আয়াতটি শুধু ধর্মীয় আদেশ নয়, বরং বহন করে একটি মানবিক বার্তাও। এটি বোঝায় একজন মা তার সন্তানকে শুধু খাবার দিচ্ছেন না, বরং দিচ্ছেন এমন এক নিখাদ আশীর্বাদ যা শিশুকে দেয় পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা ও মানসিক নিরাপত্তা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পনেরো বার মাতৃদুগ্ধ সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন ও মাতৃদুগ্ধ পানের কথা বলেছেন। তাই ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের প্রথম দুধ অর্থাৎ শালদুধ শিশুদের পান করানো একান্ত আবশ্যক। শালদুধ শিশুর জীবনের প্রথম টিকা, কেননা এ শালদুধে শিশুদের জন্য প্রয়োজনীয় এমন মূল্যবান উপাদান রয়েছে যা শিশুকে বিভিন্ন রোগব্যাধি থেকে রক্ষা করে থাকে। শালদুধে রয়েছে ভিটামিন এ, যা শিশুকে অন্ধত্বের হাত থেকে রক্ষা করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই দুধকে বলা হয় কোলোস্ট্রাম, যা একটি শিশু জন্মের পর তার মায়ের স্তনে কিছু সময়ের ভেতরেই চলে আসে। ঘন ও হলদেটে রঙের এই দুধের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি, যা শিশুর অন্ত্রকে সুরক্ষিত রাখে, লক্ষ লক্ষ সাদা রক্তকণিকা, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, ল্যাক্টোফেরিন, যা ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে, গ্রোথ ফ্যাক্টরস, যা শরীরের কোষ গঠনে সাহায্য করে। এছাড়াও এই দুধে রয়েছে ভিটামিন এ, ই, কে এবং জিঙ্ক। এ কারণেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফ বলছে, শিশুর জন্মের প্রথম এক ঘন্টার মধ্যে শালদুধ খাওয়ানো অত্যন্ত জরুরি এবং প্রথম ছয় মাস শুধু মায়ের দুধই যথেষ্ট, কোনো পানি, ফর্মুলা দুধ, এমনকি মধুও নয়।
কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। পৃথিবীতে প্রায় চার হাজার প্রজাতির প্রাণী বাচ্চা প্রসব করে এবং তার বাচ্চাকে দুধ দেয়। এর মধ্যে সবচেয়ে উন্নত প্রাণী হল মানুষ। আর এই মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী তাদের সন্তানকে কৃত্রিম দুধ খাওয়ায় না, অথচ আমরাই এটা করি। এখন প্রশ্ন হলো, আমরা কেন এমন করি? কারণ হিসেবে এর পেছনে রয়েছে বেশ কয়েকটি ভুল ধারণা ও যুক্তি। কোনো কোনো মা মনে করেন সন্তানকে বুকের দুধ খাওয়ালে তার সৌন্দর্য ও স্বাস্থ্যের অবনতি ঘটবে, অথচ বিজ্ঞানীরা বলছেন শিশুকে বুকের দুধ দিলে মায়ের স্তনে ক্যান্সার হয় না এবং সাধারণত গর্ভনিরোধ হয়। আবার কোনো কোনো অভিভাবক মনে করেন সন্তানকে শুধু বুকের দুধ খাওয়ালে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ আশানুরূপ হয় না, অথচ দীর্ঘদিনের গবেষণায় দেখা গেছে যেসব শিশু গুঁড়ো দুধ খায় তাদের তুলনায় মায়ের দুধ যারা খায় তাদের বুদ্ধির বিকাশ তুলনামূলকভাবে দ্রুত হয়। প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকার কারণে এটি শিশুর মস্তিষ্কের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাদিসে বলা হয়েছে, শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া কোনো নারী যদি সন্তানকে বুকের দুধের অধিকার থেকে বিরত রাখে তবে পরকালেও তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, এরপর আমাকে আরও সামনে নিয়ে যাওয়া হলো। কয়েকজন নারীকে দেখলাম যাদের বুকে সাপ দংশন করছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কোন মহিলা? বলা হলো, তারা সেসব মহিলা যারা আপন শিশুকে নিজের দুধ পান করাত না। মায়ের দুধে সন্তানের অধিকার নিশ্চিত করার জন্য ইসলামী শরীয়ত রোজার মতো ফরজ বিধানের ক্ষেত্রেও একজন স্তন্যদানকারিণী মাকে অবকাশ দিয়েছে। যদি রোজা রাখলে শিশু মায়ের দুধ ঠিকমতো না পায় এবং সে বিকল্প খাবারেও অভ্যস্ত না হয়, তবে মা রোজা ভাঙতে পারবে, তবে পরবর্তী সময়ে তাকে এই রোজার কাজা আদায় করে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুসাফিরের ওপর থেকে চার রাকাত বিশিষ্ট নামাজের অর্ধেক রহিত করে দিয়েছেন এবং মুসাফির, স্তন্যদানকারিণী ও গর্ভবতী মহিলা থেকে বাধ্যবাধকতাও শিথিল করেছেন। ইসলামের প্রথম দিকে যেহেতু মায়ের দুধ পানরত শিশুরা রাষ্ট্রীয় কোষাগার থেকে আর্থিক অনুদান পেত না, সেহেতু মায়েরা শিশুদের জন্য অনুদান পাওয়ার আশায় তাড়াতাড়ি বুকের দুধ খাওয়ানো বন্ধ করে দিত। এ অবস্থা লক্ষ্য করে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুদের বুকের দুধ দানে মায়েদের উৎসাহিত করার উদ্দেশ্যে জন্মের পর থেকে আর্থিক অনুদান ব্যবস্থা চালু করেন এবং ঘোষণা দেন, কোনো মা যাতে তার সন্তানকে বুকের দুধ খাওয়ানোর ব্যাপারে কার্পণ্য না করেন। কোরআন, হাদিস এবং ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে মাতৃদুগ্ধ পানকে কতটা গুরুত্ব দেয়া হয়েছে তা স্পষ্টভাবে বোঝা যায়। ইসলামের দৃষ্টিতে মাতৃদুগ্ধ নবজাত শিশুর জন্মগত অধিকার। কোনোভাবেই শিশুর এ অধিকার যাতে খর্ব না হয় সে ব্যাপারে সকলের সতর্ক দৃষ্টি রাখা দরকার। Talha Ibne Reza, news twenty four.